Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের টপিক হচ্ছে বেচু। তো বেচুর ভিডিও, দুদিনের ভিডিও, বেচুর ব্লগিংয়ে যা দেখেছি সেটাই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর বেচুরা ধনতেরাসে, দেওয়ালিতে, কালী পুজোয় মেতে উঠছে, মাতার চেষ্টা করছে, নিয়ম কানুন পালন করার চেষ্টা করছে, সমস্ত জিনিস তার ব্লগিংয়ে উঠে এসছে। এবার দেখো, প্রতি বছরই অন্তত গত দু বছর ধরে এই জিনিসগুলোকে আমরা দেখছি, ওদের বাড়িতে এইগুলো পালন করা হয়। ভোরবেলার রিচুয়াল, তারপরে রিচুয়াল, মানে পরপর যে রিচুয়ালসগুলো দেখিয়েছে, আমার এই রিচুয়ালসগুলোর ব্যাপারে বিন্দুমাত্র কোনো রকম অভিজ্ঞতা নেই, কারণ আমি এগুলো দেখিনি। আর শুনলাম কমেন্টস বক্স দেখে ওর যে এগুলো গ্রাম পাড়াগাঁয়েই আর কি হয়ে থাকে, যেগুলো ওরা দেখালো। কাজে এই ব্যাপারটা আমার কাছে কোনোভাবেই ক্লিয়ার নয় যে ঠিক করলো না ভুল করলো, যেটা ওদের নিয়ম কানুন সেটা ওরা পালন করলো। এবার আমাদের মধ্যে যদি এরকম চল টল থাকতো তাহলে হয়তো বুঝতে পারতাম যে এটা বেশি করেছে, ওটা কম করেছে, এই জিনিসটা সম্বন্ধে হয়তো বা নিজের কিছু জ্ঞান থাকলে সেটাকে নিয়ে বলতে পারতাম। যখন জ্ঞান নেই তখন সেটাকে নিয়ে বলারও কিছু নেই, ও দেখালো, আমরা দেখলাম, ঠিক আছে। এরপরে বেচুর গতকালকের ভিডিও নিয়েই মেইনলি করছি, কারণ যা কিছু দেখলাম গতকালকের ভিডিওই দেখলাম, তার আগের দিনের ভিডিওতেও একটু কিছু বলবো, কারণ খুব বেশি কিছু বলার নেই, তো সামান্য কিছু বলবো, সেটা পরের দিকে বলবো। তো দেখলাম বেচুদের পুরনো রান্নাঘর, অর্থাৎ যেটা মাটির রান্নাঘর, সেটায় আবার রান্নাবান্না শুরু হয়েছে এবং একদম ডাইরেক্ট বেচু রান্নাঘরে ক্যামেরা নিয়ে ব্লগিং করছে। তার মানে এই চলটা, মানে রান্নাঘরে রান্নার চলটা আগেই শুরু হয়ে গেছে, যেটা আমাদের সঙ্গে এর আগে শেয়ার করা হয়নি। তো বেচু ক্লিয়ার করে দিল ছেলের জন্মদিনের দিন থেকে এই পর্বটা শুরু হয়েছে, অর্থাৎ তার ছেলের জন্মদিনে ছেলের পাতে বা ছেলের সামনে দিনের বেলায় যেসব খাবার দাবারগুলো দেওয়া হয়েছিল সেইগুলো ওই রান্নাঘরেই রান্না হয়েছিল। তো আমার যতদূর খেয়াল পড়ছে এইটাই নয়, সকালের লুচি তরকারি জলখাবারের ব্যবস্থাটাও সম্ভবত ওই রান্নাঘরেই হয়েছে, ঠিক আছে, লুচি ঘুগনি এরকম কিছু একটা হয়েছিল। তো যাই হোক, বেচু যেটুকু বললো সেটুকুর উপর বেস করেই বলি। তখনও আমার মনে হয়েছিল, কিন্তু যেহেতু ওই দিকটা প্যান্ডেল ফ্যান্ডেল করা ছিল সেই জন্য এত ক্লিয়ারলি বোঝা যায়নি, ঠিক আছে। তো এইবার চলে আসি বেচুর কিছু বক্তব্য বিষয়। তো সেই রান্নাঘরে মা রান্নাবান্না করছে এবং অলরেডি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রয়েছে। তার মানে ওই যে একটা কাকিমা জেঠিমা বৌদি টাইপের একজন ভদ্রমহিলাকে ঠিক করেছিল না, যে হাতের কাজ করবে, বাড়ির সাফসুতরা করবে, আমার মনে হয় তাদেরকে দিয়েই ওইভাবে সমস্ত কিছু তখনই পরিষ্কার করিয়ে নিয়েছে। তো বেচু যথারীতি তার স্বভাব যেটা মিথ্যা কথা বলা, সেটা আবার বলতে শুরু করে দিয়েছে এবং সেটা বলার জন্য সঙ্গতকে দিচ্ছে তার মা। কি বলছে না, তার ছেলের সমস্ত রান্নাবান্না ওখানে হয়েছে, এই অবধি তো ঠিক ছিল, কারণ আমরা সবটা দেখিনি, সবটা আমাদের সামনে আসেনি। তো যেখানে গিয়ে খটকাটা লাগলো সেটা হলো ছেলের জন্মদিনের পায়েসও এখানে রান্নাবান্না হয়েছে। আরে ভাই, সেটা অলরেডি আমরা দেখে ফেলেছি তোর মামাতো বোনের ব্লগিংয়ে। হ্যাঁ, তোর মার মানে তোর ব্লগিংয়ে তুই না দেখালেও তোর মামাতো বোন তো শুট করেছে, তাই না? তো সেখান থেকে তো আমরা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে যে তোদের পুরনো রান্নাঘরেই পায়েসটা রান্না করা হয়েছে এবং সেই রান্নাটা কে করেছে? তোর মামাতো বোন নিজে। তোর মা শুধু দুধটা হাঁড়িতে ঢেলে জাল দেওয়ার জন্য গ্যাসের উপর বসিয়ে দিয়ে চলে গেছে, বাদ বাকি পুরো পায়েসটা কে রান্না করেছে? তোর মামাতো বোন। এটা পরিষ্কার তার ব্লগিং এ রয়েছে।
আর আজকে তুই সেই কথাটা জেনেও নিশ্চয়ই জানিস, কারণ তোর মা সামনে রয়েছে। আজ তুই যদি ভুলও বলতিস, না জেনেও বলতিস, তাহলে কিন্তু তোর মার সেটা রেকটিফাই করে দেওয়া উচিত ছিল, যেটা কিনা তোর মা করেনি। যাই হোক, তার মানে তুই যে আবার মিথ্যা কথা বলিস পদে পদে, সেটা আবার আমরা প্রমাণিত করে দিতে পারলাম, তাই না? কাজে এইটাই হলো বেচুর স্বভাব, যে ও ভাবে ও যা দেখায় তাই সবাই জানে, বাদবাকি ও দেখানোর বাইরেও অনেক কিছু আমাদের চোখে পড়ে যায়, যেটা কিনা বেচুর বোধ শক্তির বাইরে, ওর মাথায় কাজই করে না, ঠিক আছে? তো এইভাবে বেচু দিনের আবার একটা ভুল করলো। প্রথম ভুল হিসেবে বেচু কি বলেছে বলতো? একটা তালের আটি, তোমরা সবাই জানে জানো যে আমরা তাল পাকা অবস্থায় যেরকম খাই, তালের আবার শাঁসও হয়, সেই শাঁসটাও খাই, ঠিক আছে? মানে কাঁচা অবস্থায় তালের শাঁসটা আমরা খাই, আবার তাল পেকে গেলে সেই পাকা তালও আমরা খাই। এবার সেই পাকা তাল খাওয়ার পর তালের যে আটিগুলো থাকে সেইগুলোকে আমরা কিন্তু শুকাই। আমি ছোটবেলায় কিন্তু এগুলো দেখেছি, এখন আর আমাদের এসব করা হয় না। শুকানো হতো, আমি দেখতাম আমার ওই আমার ঠাকুমা এগুলো করতো। এবং কিভাবে শুকোতো জানো? তালের আটিগুলো তোমার মাটির তলায় পুঁতে রাখতো এবং সেটাকে রোদে শুকোতো, মানে যেখানে রোদ পড়ে মাটিতে সেখানে শুকোতো। পরে সেই আটিগুলো এই সময়, এই যে দুর্গাপুজোর পরের টাইমটাতেই ওগুলো শুকিয়ে খটখটে হয়ে যেত এবং তখন সেগুলোকে বার করতো মাটির থেকে তুলে এবং তারপর সেটাকে দা দিয়ে ফাটাতো, খুব জোর লাগে গায়ে, ফাটিয়ে ভেতরের যে একটা সাদা মতো নরম একটা অংশ থাকে সেটাকে অ্যাকচুয়ালি তালের ফোপড়া বলে। সেই ফোপড়াটা খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু আর স্পঞ্জি হয়। তো সেটা আমি ছোটবেলায় খেয়েছি, তার জন্যই জিনিসটা জানি। তো বেচু সেই তালের আটিটা ফাটিয়ে বলছে এটা হলো তালের শ্বাস। ভাবো, এর মানে এ নাকি গ্রামে থাকে, গ্রামের ছেলে মেয়েরা তো অনেক বেশি জানবে আমাদের থেকে, তাই না? আমরা শহরে থেকেও যেটুকু জ্ঞান গম্ভীর রয়েছে ভাই, গ্রামের লোকেদের দেখছি সেটুকুও নেই, তাই না? কারণ যেটা কোনটাকে শ্বাস বলে, কোনটাকে তাল পাকা তাল বলে, কোনটাকে তালের আটি বলে, কোনটাকে তালের ফোকরা বলে, এই জিনিসটা আহ বোধ মানে বেচুর মধ্যে নেই এবং কনফিডেন্টলি ওটাকে ভুল বকেও বেরিয়ে যায়, ঠিক আছে? ভাবে যে ও যেটা বলছে সেটাই একদম সঠিক এবং তার জন্য সত্যতা যাচাই করার ওর বিন্দু মাত্র প্রয়োজন হয় না। এই যে কিছুদিন আগে ও প্রেমানন্দ মহারাজকে নিয়ে একটা মিথ্যা খবর ছড়ালো এবং সেটার ও একটা কি ক্লারিফিকেশন দিতে এলো যে fake channel, fake news channel থেকে ও খবর পেয়েছে এবং সেটাই ও সত্য মনে করে পরিবেশন করেছে। তাহলে তুমি ফেক চ্যানেল দেখে এখন দর্শকদের গাতান খেয়ে তুমি বলতে বসেছো ওটা ফেক চ্যানেল, এখন তুমি বুঝতে পেরেছো কাজে জিনিসটা ভুল। কিন্তু তোমার কি উচিত ছিল না যে জিনিসটার খবরটা আরো যাচাই করে নি? কারণ একজন মহারাজের মৃত্যু সংবাদ তুমি পরিবেশন করছো, তোমাকে তো দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার হলেও যাচাই করতে হবে, কারণ এটা খুবই সাংঘাতিক একটা সংবাদ, তাই না? বহু মানুষ এতে আহ মানে বিপথে চলতে পারে, তাদের মনে অনেক রকম অনুভূতির সৃষ্টি হতে পারে। তো সেই জায়গা থেকে বেচু না নিজের চ্যানেলের ব্লগিং এ যেখানে এই মিথ্যা কথাটা বলেছে সেখানে কিন্তু কোনো রকম তোমার এডিটিং করেনি, সেখানে সেই খবরটা মনে হয় এখনো আছে। কি করলো, পরে একটা আলাদা চ্যানেল থেকে একটা ছোট করে ভিডিও ছেড়ে ওর ভুলটাকে ও বোঝাবার চেষ্টা করলো যে এই খবরটা ওকে কোনো ফেক চ্যানেলের জন্য ভুল দিতে হয়েছে, কিন্তু সেটা দিয়ে ওর কোনো খারাপ লাগেনি, কারণ মিথ্যা কথা বললেও খবরটা যে মিথ্যা সেটা ওর মনকে অনেক প্রশান্তি দিয়েছে, কারণ মহারাজ জীবিত থাকার জন্য ও প্রচন্ড ভালো অনুভূত করছে, মানে এটা অ্যাজ if যেন ওর মিথ্যা কথাটাকেই ভগবান মহারাজকে বাঁচিয়ে দিয়েছে, এরকম একটা কিছু পরিবেশন করার চেষ্টা করলো। মানে ওর বলার ভঙ্গিতে আমার এটাই মনে হলো, কিন্তু তার মধ্যে কোনো রকম শোচনা নেই যে আমি একটা মিথ্যা খবর বলছি, একটা ফেক নিউজ বলছি, আমি ওই আমার ব্লগিংয়ের ওই পার্টটা এডিট করি, কোনো রকম জিনিস সেটা করার প্রয়োজনীয়তা অনুভব করলো না। কি করলো সেখানে তো যেটা করার জন্য একটা controversy হলো সেটাকে ও বিক্রি করে ইনকাম করলো, ফার্দার নিজের রেকটিফাইড একটা ভিডিও করে সেখানে আবার ইনকাম করার চেষ্টা করলো, আবার পরের দিনের আরেকটা ব্লগিংয়ে সেখানে আবার এই জিনিসটা কিছুটা সেখানে ঢুকিয়ে দিল, দিয়ে মনের কথাটাকে বলার চেষ্টা করলো। মানে সব দিক দিয়েই এই জিনিসটাকে ও সাজিয়ে পরিবেশন করার আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু কোথাও থেকে কি বোঝা গেল যে ওর এখানে কোনো রিপেন্স আছে? আমার তো মনে হয়নি। ঠিক আছে, পদে পদে ভুল কাজ করে যায় আর নিজেকে সৎ এবং সাধারণ প্রমাণ করার চেষ্টা করে, যেন ওর মতো সোজা সরল মানুষ দুটো নেই। অ্যাকচুয়ালি আমার এখানে বলতে ইচ্ছে করে, ওর মতো আনাড়ি ব্লগার আমি দুটো দেখিনি। যে ব্লগে ব্লগার ব্লগিং চ্যানেলে ভুল ভাল মিথ্যা ঢপবাজি খবর পরিবেশন করে, তার কি চ্যানেলের মধ্যে কোনো সত্যতা থাকে? আমাদের তো এখন সবসময় মনে হবে যে এই খবরটা দিচ্ছে, এই খবরটার কোনো সত্যতা আছে তো, এইটা বলছে এটা ঠিক বলছে তো, মানে সবকিছুই আমাদের যাচাই করতে হবে। অর্থাৎ ওর কথা সবটাই যাচাইয়ের পর্যায়ে চলে যাচ্ছে। ঠিক আছে, তো এইরকম ভাবে তো হলো। এইবার দুপুরের রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, সকালে নাকি ওই নারকেল ফাটিয়ে নারকেল মুড়ি চিনি দিয়ে বেশ করে মাখিয়ে জলখাবার খাওয়া হলো। দেখলাম আমরা কিভাবে মানে সাপটে সুপটে একজন সুগার পেশেন্ট চিনি দিয়ে নারকেল দিয়ে মুড়ি খাচ্ছে। ভাই ভগবানের অসীম করুণা যে এদের সুন্দরভাবে বেঁচে মরতে রেখেছে। আমাদের তো ভাই আজকে যদি চিনির পরিমাণ যেসব সুগার পেশেন্টকে নিয়ে আমরা বাস করি যদি খায়, কালই দেখবো সুগার চচ্চর করে বেড়ে যাচ্ছে। মানে ভেবে পাই না যে এরা মানে এদের হার্টে কতটা জোর। আমি দেখি আর ভাবি। যাই হোক, যাই এদের বক্তব্য বিষয় এরা দেখুক, আমার তো ভাবতেই ইচ্ছা করে না এর মায়ের সুগার রয়েছে। আমার মনেই হয় এরা স্বাভাবিক, নয়তো নাটক করে। সুগার থাকলে কেউ এইভাবে মানে যা খুশি তাই খেতে পারে, জানি না ভাই। যাই হোক, তো এইবার চলে আসি তোমার, এরা চললো ধনতেরাসের তৈয়ারি করতে, অর্থাৎ ধনতেরাসের কেনাকাটি করতে। একটা মানে যে রিচুয়ালগুলো আমরা ছোটবেলায় দেখিনি, আমাদের বয়সের মাঝখানে খুব বাড়াবাড়ি পর্যায়ে এগিয়েছে, এখন আবার জিনিসটা খানিকটা স্থিত হয়েছে আমি দেখছি, মানে সেই মাতামাতিটা আর নেই। মানে আমি বলছি বছর দু তিন আগে দু তিন আগেও যে মাতামাতিটা আমরাও করেছি, এখন কিন্তু আর অতটা প্রয়োজনীয় মনে করছি না। মানে আমাদের তো অ্যাজ if এটা কোনো রিচুয়াল নয়, মানে শখে করি, এই হলো ব্যাপার। তো সেই রকমই বেচুর দেখলাম দৌড়াদৌড়ি করে অনেক রকম জিনিসপত্র কিনছে, ঠাকুরকে সোনার টিপ দিচ্ছে, আগের বছর রূপোর কয়েন কিনেছিল, এইবার সোনার জিনিস ঠাকুরকে পরাচ্ছে, ঝাঁটা কিনেছে, নুন কিনেছে, ধনে কিনেছে, তো ইত্যাদি ইত্যাদি, মানে যা যা মানে করে সাধারণত। আমার খুব একটা আইডিয়া নেই, কারণ এই ব্যাপারটায় আমি খুব একটা ইনভলভই থাকি না। অ্যাকচুয়ালি বলতে পারো আমি এই রিচুয়ালসের ব্যাপারে মানে খুব কম ইনভলভ থাকি, কারণ আমার শ্বশুরবাড়িটা অ্যাকচুয়ালি তো বলতে গেলে কমিউনিস্ট বলেই দিলাম। তো তার জন্য আমাদের মধ্যে না এই কি বলবো মানে নিয়ম কানুন সব কিছুর ওপর একেবারে মানতে হবে, শুনতে হবে, এই জিনিসটা নেই। ঠিক আছে, মানে আমাদের কোনো নিয়মই নেই, করতে হলে করো, না করতে করলে না করো, কোনো ব্যাপার নেই। ঠিক আছে, তো সেই দিক থেকে আমরা প্রত্যেকেই প্রচণ্ড স্বাধীন। আর যাই হোক, এই এই হলো ব্যাপার।
শ্বশুরের আমলে যেটা ছিল, ছেলেদের আমলে সেটা তো ঠিকঠাক থাকে না। তো আস্তে আস্তে রিচুয়ালগুলো আমাদের যেহেতু প্রথম থেকেই করিনি, সেহেতু এখন আর সেভাবে করা হয় না। হ্যাঁ, কিন্তু ওই যে বাড়ির মেয়েরা আবার অন্য বাড়িতে যাবে, তার জন্য কিছু কিছু নিয়ম কানুন আমাদের করতে হয় যে মেয়েদের যেন অন্য কোথাও গিয়ে যাতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো যাই হোক, এগুলো পুরোটাই একটা অন্য ব্যাপার। আমার তো ব্লগিং চ্যানেল নয় যে আমি এইগুলোকে নিয়ে দেখাবো বা এগুলোকে নিয়ে বলবো বা কেন পালন করি না বা কেন পালন করি এগুলোকে নিয়ে বক্তব্য বিষয় রাখবো। তো এইগুলো নিয়ে বলার আমার নিষ্প্রয়োজন, আমার প্রয়োজন নেই। কিন্তু যেহেতু আমি আমার বাপের বাড়িতে এই জিনিসগুলো দেখেছি, আমার বাপের বাড়ি আবার কট্টর তোমার নয়, মানে কমিউনিস্ট তারাও, কিন্তু কট্টর নয়, ঠিক আছে? তো সেখানে আবার নিয়মকানুন মানা হতো, যেহেতু আমার দাদু ঠাকুমা এই ব্যাপারগুলো মানতো, কিন্তু আমার বাবা আবার একটু অন্যরকম ছিল, তো সেই কারণে, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে যে ওরা কিনে কিনে আনলো, কিনে এনে ঠাকুরকে দিয়ে সাজালো, সাজিয়ে টাজিয়ে বেচু ভিডিওর লাস্টে বলতে আসলো যে আগেরবার আমি রূপার কয়েন কিনেছিলাম, তো এইবার সোনার জিনিসটি ঠাকুরকে পড়ালাম, মানে শ্রী রাধা এবং মা লক্ষ্মীকে পড়ালো, এবং বললো যে দেখি এই বছরটা কেমন যায়। মানে আগের বছর আমি রূপোর কয়েন কিনে আমার সেরকম কিছু লাভ হয়নি, এটাই আর কি বোঝাতে চাইলো। তো এবছর দেখি সোনার জিনিস দিয়েছি ঠাকুরকে, অর্থাৎ ঠাকুরকে আমি লোভ দেখিয়েছি সোনা দিয়ে ইনভেস্ট করেছি, তো সেখানে ঠাকুর আমায় কতটা ফেরত দেয়, মানে এরকম ব্যাপার, গিভ অ্যান্ড টেক পলিসি। আমি দিয়েছি, এবার আমাকে ঠাকুর কতটা দেয় সেইটা দেখার অপেক্ষায় বেচু বসে আছে। তো এইবার যদি ঠাকুর ভরপুরভাবে তাকে ফেরত দেয় ওই সোনার টিপের বদলে বড় বড় সীতাহার টাইপের গিফট, তো সেখানে হয়তো বেচু সামনের বছর আরো বড় জিনিস ঠাকুরকে দেবে আর কি গিফট হিসেবে। কারণ যা কিছু রিচুয়ালস হলো ওদের বাড়িতে সমস্তই কিন্তু বেচুর বিজনেসের পারপাস হলো। এটা কিন্তু বেচু বারবার বোঝাবার চেষ্টা করছে। সকালের রিচুয়ালগুলো, ওই যে কলার ভেলা বাসানো, সেগুলো বললো যে এগুলো বিজনেসের খাতিরেই করতে হয়, ঠাকুমার আমল থেকে চলে আসছে, এখনো চলছে। অর্থাৎ বিজনেসটা ওদের বাবার আমল থেকে, ঠাকুরদার আমল থেকেই চলছিল, তার জন্যই তো ঠাকুমার আমলটা বেচু উল্লেখ করলো এবং মা সেগুলোকে চালিয়ে এসছে। অর্থাৎ তার নিজের ছেলেও তো বিজনেসের পর্যায়েই রয়েছে, কাজে এই জিনিসগুলো তার চালিয়ে যেতে হবে, তো সেরকমই করছে। তো এই যে সমস্ত কিছুই কিন্তু এই যে লক্ষ্মী, মা লক্ষ্মীকে দেওয়া, শ্রী রাধাকে দেওয়া, তার মানেটা কি? আমরা কিন্তু বিজনেসের খাতিরে লক্ষ্মী গণেশকে বিশেষভাবে পুজো করি। তো এটা কিন্তু সেটাই হচ্ছে, যেটা বেচু ধনতেরাসের আকারে বোঝাতে চাইছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি ও বিজনেসের জন্যই সমস্ত কিছু মানে কি বলবো, আচার অনুষ্ঠান নিয়ম কানুন পালন করছে, করার চেষ্টা করছে, অর্থাৎ কিছু রিটার্ন পাওয়ার কথা ভাবছে। নিজের বিজনেসটা যেহেতু এখনো ঠিকমতো চালু হচ্ছে না, তার জন্যই এই সমস্ত আর কি উপচার করা। এইবার চলে আসি বেচুর শাক প্রসঙ্গে। প্রতি বছর যে জিনিসটা এরা খায়, চোদ্দ শাকের একটা নিয়ম বাঙালির ঘরে ঘরে থাকে, তো সেই রকম চোদ্দ শাক আমরা দেখেছি বেচুর ফ্যামিলিকে, বেচুর মাকে মাঠ ঘাট থেকে ঘুরে ঘুরে চোদ্দ রকম শাক কালেক্ট করতে, এরকম ভিডিও বেচুর চ্যানেলে আছে, পূর্বে আমরা দেখেছি। তো মানে এই দু তিন বছরের মধ্যেই দেখেছি, গত বছরই হয়তো দেখেছি কি তার আগের বছর, যাই হোক।
হ্যাঁ, সেই রকমভাবে তুলে এনে সেগুলোকে রান্না করতে আমরা দেখেছি চোদ্দ রকম। সেখানে বেচু প্রতি বছরই একই জিনিস দেখে, ছোট থেকে বড় হয়ে বুড়ো হয়ে গেল, আজ বলতে বসেছে মা বা ন রকম শাক কালেক্ট করেছে, আরো তিন রকম শাক কালেক্ট করবে, তবে বারো শাক রান্না করা হবে। ভাবা যায়? ভাবা যায় বেচুর এইরকম ভুলো মনের মানসিকতা? হ্যাঁ, বেচুর কি এতই বয়স হয়ে গেছে, মানে বেচু স্বীকার করে নিয়েছে যে তার বয়স হওয়ার কারণেই হয়তো বা এই ভুল কথাগুলো বেচু আজকে পরিবেশন করছে, তাই না? বয়স হলেই তো মানুষের এরকম বিভ্রতি হয়, তাই না? সে ছোট থেকে চোদ্দ শাক শুনে শুনে এসে আজকে বারো শাক বলছে। তো অ্যাকচুয়ালি বেচুর মনে হয় বিমরতি হয়েছে। বয়স হলে তো বিমরতিরই উদয় হয় ভাই। যেখানে বেচুর বাবা ভুলভাল কম বকে, অবশ্য অ্যাকচুয়ালি বেচুর বাবাও যখন চ্যানেলের মাধ্যমে কথা বলতে এসেছিল আমরা দেখেছিলাম যে পরিমাণ ভুলভাল বকতো, তার মানে বেচু এটা বংশ পরম্পরায় পেয়েছে ভুলভাল বকা। কথা বললেই, মুখ খুললেই এরা ভুল বকতে থাকে। ওর মাও কথা বলতে চায় না, কিন্তু যেটুক কথা বলে সেটুকু দেখবে কথার মধ্যে কোনো রকম যেন রসকস নেই, একটা কিরকম মনে হয় পাথর ফেটে গিয়ে তার ভেতর থেকে সাউন্ড বেরোলে যেরকম ঘর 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 আওয়াজ বেরোয়, তো সেরকম আওয়াজ বেরোয় ওর মার মুখ দিয়ে। আর এই বাপ ছেলে কথা বলার চেষ্টা করে, একটা ফ্লো আছে, কিন্তু বললেই ওই যে বেশি কনফিডেন্স থেকে ভুলভাল বকাটা এদের মানে বংশ পরম্পরায় মনে হয় পরপর চলে আসছে। অন্তত দুটো প্রজন্মকে তো এরকম দেখলাম, তার আগের প্রজন্ম না দেখেই বোঝা যাচ্ছে যারা কিছু অ্যাকচুয়ালি করতেই পারেনি। আজকে বেচু তো তবু বউকে বেঁচে একটা বাড়ি দাঁড় করিয়েছে, পুরোনো বাড়ির দশা যাই হোক না কেন। আগামী প্রজন্ম অর্থাৎ বেচুর ছেলে, অর্থাৎ আমাদের টিনুর ছেলে, ঠিক কিরকম বড় হয় বা কিরকম মানসিকতার মানে নিয়ে বড় হয় সেটাই হচ্ছে দেখার। কারণ ছেলেটা কিন্তু আমি দেখছি প্রচন্ড চঞ্চল এবং বলতে পারো একটুখানি বড়দের কথার মধ্যে কথা, তারপরে বাবার কথা বলছে, দেখ দেখি ভগবান কি করে আমাদের সঙ্গে, একটা ফানুস নিয়ে এসে সোজা বাবার কানের কাছে ওই ফানুসের হাওয়াটা ফুস করে ছেড়ে দিল, যেন মনে হলো ভগবান বেচুর ফানুস ফাটিয়ে দিল, এরকম একটা ব্যাপার হলো। যাই হোক, ফানুস থেকে হাওয়া তো বেরিয়েই গেল, তাই না? তো দেখা যাক আদৌ বেচুর আশা পূর্ণ হয় না অপূর্ণই থেকে যায়, না ভগবান বেচুর আশায় হাওয়া দেয় নাকি ওই বেলুনের মতোই ফুস হয়ে যায়, দেখা যাক। মোটামুটি তো হিন্টস বাচ্চার মধ্যে দিয়ে ভগবান দিয়েই দিল ওই বেলুনের মারফত। বা ছেলেটাকে অ্যাকচুয়ালি বেচু কতদূর মানুষ করতে পারবে আমার পুরো দস্তুর সন্দেহ আছে। একটা জামা দেখলাম গতকালকের ভিডিওতে, কোনো জলপাইগুড়ির কাকুর মেয়ে দিয়েছিল, যেটা কিনা ছোট হয়েছে, সেটা বেচু ওই অঞ্চল থেকেই কেনা বলে পাল্টে নিয়ে আসলো, কিন্তু নিয়ে তো এলো, ছেলে বা ছেলেকে দেখেই তো বাবা রোজ রোজ জাজ করছে, অথচ ছেলেকে না নিয়ে গিয়ে জামা কিনে আনলো। ছেলেটার জামাটা যখন পরাচ্ছিল আমি দেখলাম জামার হাতাটা যথেষ্ট টাইট, হ্যাঁ, সেই জন্য খুব ভালো করে কিন্তু দেখায়নি। এই জামাটাই পরদিন গতকালকে ব্লগিং এ দেখলাম পরিয়ে নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং হয়তো ছিল, ছেলেটা জামাটা বার করেছে, পরাবার চেষ্টা করছে, কিন্তু আমাদের ঠিকঠাক দেখালো না, ঠিক আছে? আমি কিন্তু দেখেছি ওই জামাটাই বার করেছিল বাচ্চাটা, এবং মুখেও বলেছে যে ওই নতুন জামাটা আনলে ওটাই পরবো। কিন্তু যখন বেচুরা অ্যাকচুয়ালি কেনাকাটা করতে মার্কেটে গেল, তখন কিন্তু ছেলেটা সেই জামাটা পরা ছিল না, অন্য একটা জামা প্যান্টের সেট পরে গেছিল। তার মানে আবার হয়তো ওই জামাটা ছোট হওয়ার দরুন, ছোট মানে লেন্থে ছোট না, হাতায় টাইট হয়েছে, সেই জন্য বাচ্চাটা জামাটা পরতে সেরকম কমফর্ট ফিল করছে না। আরে ভাই, হাতায় টাইট হলে বাচ্চাটা কি পড়তে পারে? তো ভাবো, একটা বাবা ছেলেকে দেখছে নিত্যদিন, কিন্তু তার জামা ঠিকঠাক কিনে আনতে পারছে না, তার মানে কতটা খেয়াল করে বাচ্চাটাকে। এটা কিন্তু সত্যিকারের একটা ব্যাপার। হয়তো ওই জামাটার হাতা খুলে ঠিক করে তবে যদি পরাতে পারে, তো কতটা এরা এর পেছনে এফর্ট দেবে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এক গাড়ি জামা তো এদের গিফট মারফত পাওনা হয়েছে, কাজে একটা জামার পেছনে মনে হয় না এরা বেশি মানে এফর্ট দেবে, ঠিক আছে? তো এইটা বলার ছিল। আর হচ্ছে গতকালকের আগেকার ভিডিওতে মাটন এনেছিল ভিডিও, বেচু মাটন কিনে এনেছিল, তো মাটন রান্না হয়েছে দেখলাম। তো ছেলেটাকে নিয়ে ইয়ার্কি ঠাট্টা করছে, কিন্তু বাচ্চাটাও যে মাটন খেতে ভালোবাসে আমরা সবাই জানি, মাছ মাংস ডিম তিনটে জিনিসই বাচ্চার ফেভারিট। তো সেখানে মাটন নিয়ে এসছে, খুব ভালো কথা, বাচ্চা মাটন খাবে এটাও ভালো কথা, যদিও তার খাওয়া দেখায়নি, কিন্তু মা আর ছেলে খেতে বসেছে একদম মাটনের প্রেশার কুকার নিয়ে। ভাই শুধু মাংসই রান্না হয়েছে, ভাতের সঙ্গে আর কিছু রান্না হয়নি। তার মানে বুঝে দেখো, ওরা খেতে শুরু করলো অল্প ভাত দিয়ে মাংস, এইবার পুরো ভাতটা খেতে কত পরিমাণ মাংসর ঝোল আর মাংস এদের লাগবে, মোটামুটি কত মাংস এনেছিল তো আমাদের বলেনি। তো বুঝলাম বেচুর মা এবং বেচু বেশ ভালো রকমই সাপটে সুপটে খেতে পারে। এমনি তো এদের টেস্টিং এর একটা ব্যাপার আছে, বেচু তো আগেই টেস্ট করতে চলে আসে, যদিও ছেলেকেও দেখলাম একটা টুকরো দিয়েছে, thanks thank God at least বাচ্চাটা পেয়েছে। বেচু খেয়ে থাকবে তবে না বাচ্চাটা পাবে, এরকম একটা ব্যাপার। তারপরে এরা দুপুরের লাঞ্চে খেতে বসে যখন খেয়ে উঠলো, আদৌ প্রেশার কুকারে আর মাংস ছিল কিনা যথেষ্ট সন্দেহ। মানে এরা কি পরিমাণ খেতে পারে আমি শুধু ভাবি। ভালো খেতে পারলে ভালো, এটা কোনো অন্যায় জিনিস নয়। তো আমরা যেহেতু মাটনটাকে সেভাবে খেতে পারি না, মানে খেতে পারি না অর্থাৎ হজম শক্তির প্রবলেম হয়, অ্যাকচুয়ালি একটা এজের পর রেডমিট খাওয়াটা তো রেস্ট্রিকশন হয়ে যায়, তাই না? তো সেই জন্যই খেলেও একটা মেপে চুপে খেতে হয়। এতটা মানে বেহিসাবি খেলে অ্যাটলিস্ট এক বেলায় খেলে পরের বেলায় আর খেতে হবে না, এরকম একটা পর্যায়ে চলে আসে আমাদের। তো যাই হোক, এটুকুই ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। প্রতিটা কথা বলার পর তোমাদের কি মনে হলো সেটা কমেন্টসের মাধ্যমে আমারও জানতে ইচ্ছা হয়। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনকার জন্য এটুকু, টাটা, বাই।